আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি তাহলে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব। তারপর আগামীকাল কি হতে পারে সে বিষয়ে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। বিশেষ করে সমাবেশকে নিয়ে একটু কথা বলতেই হবে। প্রথমে যদি আসি আজকের মার্কেটের পজিটিভ দিক হচ্ছে index mover, Islami bank 3.31, EBL 1.94 আর রেনেটা হচ্ছে 1.06। এটাকে আমি পজিটিভভাবে দেখি। আর একটা হচ্ছে ভলিউমটা 431 কোটি টাকা হলো, এটাকেও একটু পজিটিভভাবে দেখতে হয়। আর ভলিউম বলতে ইন্ডিভিজুয়াল স্টকের ভলিউমও খারাপ না আজকে। ওয়ান ব্যাংক ভালো করছে, সিটি ব্যাংক ভালো করছে, 1 মিনিট চারটাও বাই ছিল আজকে। আর টপে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড আছে, ইফাদা টর্চ আছে। ইফাদা টর্চ নিয়ে দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ভালোই করলো। এই হচ্ছে আজকের মার্কেট। মোটামুটি সব দিক বিবেচনা করলে একেবারে খারাপ বলা যাবে না। আগামীকালকের মার্কেট নিয়ে যদি বলি তাহলে আশা করি একটা সবুজ ক্যান্ডেল দেখতে পাবো। যদিও টেকনিক্যাল দিক থেকে এখনও মার্কেট মুভিং অ্যাভারেজ 14 দিন ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার অনুযায়ী বাই সিগন্যাল দেয় নাই, যে কোনো সাইড থেকে এখনও বাই সিগন্যাল আসে নাই, এটা হচ্ছে বড় কথা। তো সব কিছু মিলাই তারপরও আগামীকালকের মার্কেট আমি মনে করি একটা সবুজ ক্যান্ডেল আমরা দেখব মার্কেটে। আর আশা করি সবুজ ক্যান্ডেল হলেই মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল চলে আসবে। যদিও আজকের ক্যান্ডেলের উপরে অনেক বড় একটা উইক, জানি না কি এত বেশি সেলার কোথা থেকে আসে। এইগুলাই কমিশনের কাজ করা উচিত। কমিশন বসে বসে জরিমানা করতেছে। আজকে একটা নিউজে দেখলাম যে 750 কোটি টাকা জরিমানা করছে, এক টাকাও এখন আদায় করতে পারে নাই। এই হচ্ছে অবস্থা কমিশনের। তো যাই হোক, আগামীকালকের মার্কেট চাইব ভলিউম আজকে 431 কোটি টাকা হলো, কালকে 500-র উপরে চলে যাক, এটাই আশা করি। আর ইন্ডেক্সটাও বাড়ুক, সেটাই। আপনারা খুব দ্রুত এন্ট্রি এক্সিটের চিন্তা না করে একটু সময় নিয়ে এন্ট্রি নেবেন একটা স্টক এবং প্রফিট টেক করবেন। আর নিউজ যদি বলি, আমি নিউজের বিষয়ে বলবো, আজকে সমাবেশ হলো, মোটামুটি অনেক লোকজন হলো। দুঃখজনক হলো সত্য, এই সমাবেশটা সরাসরি রাশেদ মাকসুদ এবং আবু আহমেদের জন্য।
ক্ষুদ্র বিনিয়োগকারীরা, মানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা সমাবেশ করছে রাশেদ মাকসুদ যাতে চলে যায়। তাদের এক নাম্বার শর্ত ছিল রাশেদ মাকসুদ যাতে চলে যায়। এটা রাশেদ মাকসুদ তো অবশ্য শুনেছে বা দেখেছেও। এখানে কিন্তু লোকজন খারাপ হয় নাই, ভালো অনেক অনেক বিনিয়োগকারী আসছে আজকে উপস্থিত হয়েছে। তো তার যদি ন্যূনতম সেন্স থাকে তাহলে সেখানে থাকার কথা না, আর যদি না থাকে তাহলে থাকবে। জোর করে তো বাংলাদেশে অনেকে থাকার চেষ্টা করে, সেভাবে থাকতে পারে। সে মার্কেট 200টা অ্যাকাউন্ট ফ্রিজ করে রেখে এই লোকটা কি মানে মানসিকভাবে ভারসাম্যহীন কিনা আমি জানি না। 200টা অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছে, যাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছে তারা বারবারই বলতেছে যে আমাদের অন্যায়টাকে, আমাদের অন্যায় হলে আমাদেরকে বলেন, শাস্তি দেন, কিন্তু অ্যাকাউন্ট কেন ফ্রিজ করে রাখছেন, কোনো উত্তর দিচ্ছে না। এটা কিসের কমিশন? টাস্কফোর্স গঠন করছে, তারা এখন পর্যন্ত একটা রিপোর্ট দিতে পারে না, তারা আবার তাদেরকে সহযোগিতা করার জন্য ফোকাস গ্রুপ গঠন করছে। মানে ফাইজামিরও একটা সীমা থাকে আর কি। আমাদের আলামী সাহেব ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিংয়ের শিক্ষক, ওনাকে সবসময় আগে ফেসবুকে দেখতাম বিনিয়োগকারীদের পক্ষে উনি অনেক কথা বলতো। একটা সামান্য ন্যূন ছোট্ট একটা পদ পাইছে, মানে কোথায় হাওয়া হয়ে গেল, উনি যে কোথায়, উনি বেঁচে আছে কিনা আমি জানি না, হাওয়া হয়ে গেছে কোথায়। তো এগুলো দুঃখজনক মার্কেটের জন্য। এই মার্কেটে সবাই কেন জানে আসে, এই কারণে আপনাদেরকে বারবার বলি, আপনারা মার্কেটে কিছু স্টক আছে এদের দিকে না তাকিয়ে ভালো ভালো কোম্পানি যারা ডিভিডেন্ডকে আপনি কেন্দ্র করে স্টকে এন্ট্রি নেন, এটা আমি বারবারই বলতেছি আপনাদেরকে। কারণ এখানে কখন যে কী ঘটে আপনি কিছুই টের পাবেন না। আপনি জাঙ্ক শেয়ার এন্ট্রি নেওয়া মানে আপনি একটা মানে মানে কি ইয়ের উপরে বসা, মানে আপনি টেনশান কেনা, তারপরে যায় মানে সময় যদি একবার নিচে চলে ওই স্টক, আপনি আর আপনার টাকা ফেরত পাবেন না। জাঙ্ক শেয়ারের আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি রাতে ঘুমাতে পারবেন না। আপনি একটা জাঙ্ক শেয়ার কেনার পর আপনি কেপিপিএল কিনেন কালকে, যারা আমার ভিডিও শুনতেছেন আপনারা কেপিপিএল কেনেন, ওয়েস্টার্ন ম্যারিন কিনেন, দেখবেন আপনি আর ঘুমাতে পারতেছেন না। তো আপনি যে নিজের টাকা দিয়ে যে শেয়ারটা কিনবেন, কিনে ঘুমাতে পারেন না, প্রফিট হোক, ওই প্রফিটের দরকার আছে, ওই টাকার দরকার আছে। আপনি যদি একটা স্টকে এন্ট্রি নিয়ে যদি ঘুমাইতে না পারেন তাহলে প্রফিট দিয়ে কী করবেন আপনি? আপনি তো হার্ট অ্যাটাকও করে বসতে পারেন, দরকার নাই তো। ভালো স্টক, ভালো ডিভিডেন্ড দিচ্ছে, ভালো কত অনেক আছে বসে আছে, ওই স্টকগুলো চুপচাপ বসে আছে, একটু সময়ের ব্যাপার শুধু, জাস্ট একটু সময়। আর খারাপ স্টকের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আপনি খারাপ স্টকে এন্ট্রি নিলে সর্বপ্রথম হচ্ছে আপনি টেনশন ফিল করবেন, আপনি যে অসুস্থ হয়ে যাবেন মেন্টালি, আপনি সারাক্ষণ আপনি কোনো কাজই করতে পারবেন না। দ্বিতীয় যে বিষয়টা, একবার যদি ওই স্টকটার প্রাইস ফল করে, আপনি আর এটাকে কি বলে প্রফিট তো দূরের কথা, আপনি আর মূল টাকা ফেরত পাবেন না। কারণ আপনি নিজেই জানেন যে প্রাইস ফল করলে আপনি আরও টাকা ফেরত, আপনাকে স্টপ লস নিতে হবে। তারপর 3 নম্বর বিষয় হচ্ছে কোম্পানি যদি একটা ব্যাড নিউজ আসে তার প্রাইস কমে যেতে পারে, ইপিএস খারাপ আসলে তার প্রাইস কমে যেতে পারে, কোনো কোম্পানি তার ওই কোম্পানির মালিক যদি পলাতক চলে যায় বা কোম্পানির উৎপাদন বন্ধ এরকম নিউজ আসলে ওই কোম্পানির প্রাইস পড়তে পারে। তারপরে যে মালিক পক্ষ যদি কোনো একটা শেয়ার সেল দেবে এরকম কোনো ঘোষণা আসে, শেয়ারের প্রাইস কমতে পারে, যে কোনো মুহূর্তে জেডে চলে যেতে পারে, ডিভিডেন্ড কম দিতে পারে। আপনি কতগুলা মানে একটা জাঙ্ক শেয়ারে এন্ট্রি নিয়ে আপনি কতগুলা বিষয়কে মাথায় নিয়ে আপনাকে ঘুরতে হয়, দরকার নাই। ভালো স্টকের সাথে থাক, ভালো স্টকে এন্ট্রি নিলে শুধু সময় দিতে হবে, আর বাকি যে এতক্ষণ যে কথাগুলো বললাম ওগুলো কোনোটাই আপনার টেনশন করতে হবে না। সুতরাং ভালো স্টকের সাথে থাকেন। আমি একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি দুটো স্টকের কথা বলছি, ইবিএল এবং উত্তরা ব্যাংক। আপনারা দেখেন ওই ছাড়গুলো কোথায় কীভাবে আস্তে আস্তে ঘুরতেছে। হ্যাঁ, ট্রেডিং করা যাবে না সেটা না, ট্রেডিং করা যায়, কিন্তু সেটা শর্ট টার্ম, 3 দিন 4 দিন 1 সপ্তাহ 2 সপ্তাহের জন্য। আপনারা ট্রেড করলেও ওই ধরনের স্টকে করবেন যাতে আপনি আটকে গেলে আপনাকে তার ডিভিডেন্ড কী বলে মানে সেভ করে। ভালো স্টকেও ট্রেড করা যায়, জাঙ্ক শেয়ারে যে সবসময় ট্রেড করতে হবে না, ভালো স্টকে ট্রেড করা যায়। ভালো স্টকে ট্রেড করলে প্রফিট একটু কম হয়, কিন্তু আপনার রিস্কটা কম থাকে। আর জাঙ্ক শেয়ারে প্রফিট হয়, দিন শেষে ওই প্রফিট দিয়ে আপনি কিছুই করতে পারবেন না, কারণ এই মার্কেটে আপনার মূল টাকা সহকারে নিয়ে যায়। 90% ঘটনা এই মার্কেটে এইভাবে ঘটে। সুতরাং আপনারা স্টক সাজেশনের ক্ষেত্রে অনেক বেশি সাবধানতা অবলম্বন করবেন। আর একটা স্টকে এন্ট্রি নেওয়ার আগে ইন্ডেক্স, স্টকের প্রাইস, স্টকের অবস্থান, ডিভিডেন্ড, তার ক্যান্ডেলগুলো কী অবস্থায় আছে, ভলিউম কী অবস্থায় আছে, সমস্ত কিছু বিবেচনা করে তারপর একটা স্টক এন্ট্রি নেবেন, সেটা ইনভেস্টমেন্টের জন্য হোক আর ট্রেডিংয়ের জন্য হোক। ভালো থাকবেন। ভিডিওটা আসলে আপনাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের উপকার করা, আপনাদেরকে সচেতন করা। আমার সমস্ত ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। আপনারা সচেতনভাবে একটা স্টকে এন্ট্রি নেবেন। আশা করি এই আন্দোলনের ফলে মার্কেটে বিনিয়োগ, নতুন করে বিনিয়োগকারীরা ইনভলভ হবেন, হয়তো আর কোনো জরিমানার বিষয় থাকবে না, আর কমিশনের অযাচিত হস্তক্ষেপও থাকবে না। আপনারা স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজের জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।